সবাই কাজ করতেছে আর কি যে আমাদের এই জায়গাটা ক্লিন করার জন্য ছাত্ররা দায়িত্ব নিছে সংসদের ভিতরে অনেক মানুষ আছে তারা আসলে ক্লিন করতেছে এবং বাইরে অনেক ভলেন্টিয়ার ফেরা দায়িত্ব নিছে এগুলো ক্লিন করার জন্য একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা সারা বিশ্বের তুমি আমার অহংকার একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার বঙ্গোপসাগর অন্যদিকে সুচ্চ হিমালয় এরই মাঝে এক বিস্তীর্ণ সবুজ সমতট এই সমতটের মানুষগুলো বারবার সংগ্রাম করেছে লড়াই করেছে অধিকারের জন্য আর উনিশশো এই সবুজ সমতটে ঝরে পড়েছে রক্ত সবুজের ফোটা পরে জন্ম নিয়েছে এক নতুন পতাকা এক নতুন ভূখণ্ড এক নতুন পরিচয় জন্ম নিয়েছে এক নতুন নাম সে নাম বাংলাদেশ আমার চির